নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার, সকাল এখন ছটা বাজে। বাচ্চারা সব স্কুলে যাবে, উঠে পড়েছে সব স্কুলের জন্য রেডি হওয়ার। বেটুকে রেডি করছে হাজবেন্ড, ওর তো আবার তাড়াতাড়ি স্কুল, ওই জন্য ওটাকে আগে রেডি করে তারপরে বাবাইকে ডাকি যে তুই স্নানে ঢোক। তার আগে ওই স্কুলে যাবে, ওর জন্য টিফিনটা বানিয়ে দিচ্ছি। বেটুকে দিয়ে দিয়েছি অরিও বিস্কিট, ও ওটা খুব পছন্দ করে। ওটা যদি টিফিন বক্স খুলে দেখে তো এক গাল হাসি আর খুব খুশিতে খেয়েও আসে। যদি তুমি পরোটা অন্য কিছু দিয়ে দাও, এসে তো রাগ দেখায়, তারপরে টিফিন বক্স ছেড়ে দিয়ে চলে আসে, অরিও বিস্কিট কেন দাওনি। তাই ওর জন্য অত টেনশন নেই টিফিনে কী দেবো, ওই অরিও বিস্কিট এনে রেখে দিই, ওটাই ওদের সকালবেলা ওকে দিয়ে দিই। আর বাবাইয়ের একটুখানি টিফিনটা ভারী দিলে ওর বেশ ভালো হয়, কেন কি সকালবেলায় যায় সাতটার সময় আর আসে সেই দেড়টার সময়, আর ওই মাঝখানে অনেকটাই মানে টাইম স্কুলে থাকতে হয়, ওই জন্য একটু ভারী খাবার দিয়ে দিলে পেটটা ভরে থাকে। না তো এসে যেন ছেলেটা আমার আঁকপাক করে যে খিদে, ওই জন্যই তাড়াতাড়ি করে একটু ঘরে পনির ছিল, তাই পনিরের পরোটাটা বানিয়ে দিচ্ছি। পনিরটা প্রথমে গ্রেট করে নিয়েছি, নিয়ে পেঁয়াজ আর একটু লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে নুন মিষ্টি আর শাহি পনির মশলা। শাহি পনির মশলাটা দিলে পনিরের পরোটাতে টেস্টটাই যেন চেঞ্জ হয়ে যায়, আলাদাই খেতে লাগে পুরো। যেমন পনির মশলাতে শাহি পনির পড়লে টেস্টটাই যেন চেঞ্জ হয়ে যায়, সেরকম পনির পরোটা করলে পনিরের যে মিক্সিটা ওটার মধ্যে যদি একটুখানি শাহি পনির মশলাটা দিয়ে দেন তো এত টেস্ট হয় পনির পরোটাটা, শুধুই পনির পরোটাতে আর কিছু লাগে না, ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর বাচ্চারা ভীষণ পছন্দ করে পনির খেতে, পনিরের যাই বানিয়ে দিই এত খুশি হয়ে খায়, তাই জন্য একটুখানি করে পনির ঘরেতে সবসময় এনে রেখে দিই। বেটু তো ফ্রিজ খুলে কাঁচা কাঁচা পনির খেতে ভালোবাসে। ব্যাস পনিরটা ভরে নিয়েছি আটার মধ্যে, এবার একটুখানি এটাকে বেলে নিয়ে তারপর ভেজে নেব। একটুখানি স্কোয়ার শেপ দিলাম যাতে বাচ্চাদের ভালো লাগে, খাওয়ার সময় খুলে দেখবে একটা খুব সুন্দর স্কোয়ার শেপের পরোটা, বাচ্চারা পছন্দও করে। কোনো একটা তুমি ডিজাইন করে দিলে রুটি পরোটাতে ওরা খেতেও ভালোবাসে। রোজ তো গোল ধরো আলুর পরোটা রুটি এগুলো তো খেতেই থাকে, একটুখানি আনকমন কিছু বানিয়ে দিলে বাচ্চারা দেখবেন খুশি হয়ে খায় ওটা, আর সমস্তটা খেয়েও আসে, ছেড়ে আসে না। বাবাই এখন খায়, আগে খুব ছেড়ে আসতো খাবার, একটুখানি খেলো কি না দেখি পুরো খাবারটাই টিফিন বক্সে রয়ে যায়। এটা এখন বেটু করে, বাবাই আর করে না। বাবাই এখন বুঝে বুঝতে শিখে গেছে, তারপর খাওয়ার প্রতি ওর একটা ইচ্ছাও এসছে যে কোনো কিছু বানালে ও মন তৃপ্তি করে খায় ছেলেটা, ওই জন্য ভালোও লাগে ওর জন্য কিছু বানিয়ে দিতে। এই যে স্কোয়ার শেপের দেখেছে, এসে একবার বলেছে বাহ পরোটা বানিয়ে দিচ্ছ, আর পনির পরোটা স্কোয়ার শেপে দেখতেও সুন্দর লাগছে। আজকে আমার বন্ধুরা বলবে কি সুন্দর তোর মা পরোটা বানিয়েছে। ওর বন্ধুরাও বেশ ভালো, পরোটা এসব বানিয়ে দিলে নিজেরাও তো খায়, আবার বলে খুব ভালো হয়েছে রে পরোটাটা। এই দেখুন, দেখছেন পনির পুরো ভরা। টিফিনটা গোছানো হয়ে গেছে, বাবাই আবার রেডি হয়ে গেছে। আমি যাই এগুলো দিয়ে দিই। আবার আজকে ভাবলাম ঘরটা পুরো পরিষ্কার করব। প্রায় দু মাস হয়ে গেছে ঘর পরিষ্কার করিনি, প্রচণ্ড গরম পড়েছিল, ইচ্ছেও করছিল না। বাচ্চাদের সব স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আসার পরে একটু চা আর পরোটা খেয়ে যে যার কাজে লেগে গেছি। আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর ওকে বললাম তুমি পাখাগুলো পরিষ্কার করে দাও। পাখাগুলো একটুখানি হাইটে রয়েছে না উপরে, আর আমার হাতটা অতটা যায় না, ওই জন্য ওকে বললাম পাখাটা এসিটা তুমি এগুলো পরিষ্কার করো, বাদ বাকি আমি এই নিচের দিকে সবগুলো পরিষ্কার করে নেব। আজকে ওকেও বললাম দোকানটা ছুটি নাও, একা একা হয় না পুরো ঘরটা পরিষ্কার করা, নিজের উপরে ধকল পড়ে যায়। ওই জন্যই বললো ঠিক আছে, আমিও থাকলে দুজনে একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে। ও তাড়াতাড়ি করছে এই জন্য বেটুকে আবার আনতে যাবে স্কুলে। বেটু আসলে তো এগুলো আর করা যাবে না, আর তার আগে একটুখানি ঘরটা পরিষ্কার করে নিতে হবে। ও আসলে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আবার কাজে লাগতে হবে। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। পাখা পরিষ্কার করার আগে ও গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে, আলু ভাতে ভাত আর ডাল সিদ্ধ। আজকে দুপুরবেলায় এই খাওয়া দাওয়া হবে। বিকেলবেলা ভাবছি বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি বাইরে যাব। ঘরেরও কিছু জিনিসপত্র নিয়ে আসার আছে, মুদিখানা। বাচ্চাদের সব স্কুল খুলে গেছে, তো ওদেরও স্কুলে টিফিনে কী দেবো রোজ চিন্তা। তো ভাবছি একটুখানি মলে যাব। বাচ্চাগুলোও তো গরমের ছুটিতে কোথাও যায়নি, একটুখানি নিয়ে গেলে ওরাও বেশ খুশি হবে। গরমের জন্য তো কোথাও বারোতে পারেনি। এই দেখুন আমি এই তো রান্নাঘরটা পরিষ্কার করেছি, আর এদিকে এই যে ভাত ফুটছে, ভাতটা হয়ে এসছে, এবার নামিয়ে দেব। আর ও যাবে আবার বেটুকে আনতে। রাত এখন আটটা বাজে, আমরা বারোতে বারোতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। বিকেল সাড়ে পাঁচটার সময় স্নান করেছি, সব কাজ বাজ সেরে স্নান করে আর ঘুমিয়ে গেছিলাম। আর আমাকে কেউ ডাকেনি, ওই জন্যই আসতে লেট হয়ে গেছে। একটুখানি ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো, তো সব কাজ সেরে যেই শুয়েছি চোখটা লেগে গেছিলো। আর বেশি দূর তো না ঘর থেকে মল, আর আসতেও বেশি টাইম লাগেনি, পাঁচ দশ মিনিট লেগেছে আসতে। এবার যাই ভিতরে, সামনেটা এত সুন্দর, এই যে ফোয়ারাগুলো ছেড়ে রেখেছে, দেখতে বেশ সুন্দর লাগে। এখন ফাঁকা আছে, ফটোও খুব সুন্দর ওঠানো যাবে। ভিড়ের সময় আসলে একটুও জায়গাও পাওয়া যায় না, আর লোকজনের প্রচণ্ড ভিড়ও থাকে, তখন আর ফটো তুলতে ভালো লাগে না। চলুন ভিতরে যাই, ফটো পরে তুলে নেব। এখন লেট হয়ে গেছে, হাজব্যান্ড তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো, এবার বন্ধ হয়ে যাবে। বাস ভিতরে চলে এসেছি। আর দেখেছেন তো বেটু, ওর পাপা ছাড়া ও চলে না। আমি আর আমার বড় ছেলে দুজন মিলে এই শপিং করছি, আর ওইদিকে বেটু আর ওর পাপা দুজনে মিলে ওদিকে ঘুরছে।
এটা এটা একটার সাথে একটা ফ্রি আছে, এটা নিয়ে নে।
এটা নিবি না ওইটা নিবি?
সবই বাই ওয়ান গেট।
এটা নিবি?
না, এটা ভালো লাগে না।
কোনটা ভালো লাগে, এই লম্বাটা? তাই এটা নে।
ঢুকতেই বিস্কিটের কাউন্টার পড়ে, তো আগে আমরা বিস্কিটগুলো উঠিয়ে নিই, বাচ্চাদের যা যা বিস্কিট পছন্দ সেইগুলোই উঠিয়ে নিই। তো বিস্কিটের উপরে বেশ ভালো অফার আছে। ওদিকে আবার দেখলাম পাস্তার উপরে বেশ ভালো অফার ছিল, একটার সাথে একটা ফ্রি ছিল। ওগুলো আবার সুজির পাস্তা ছিল, ওই জন্যই নিয়ে নিলাম। ময়দার পাস্তা তো আমরা খাই না অত, তাই জন্য সুজির পাস্তাটা নিয়ে নিয়েছি। আর যে বানাবে তার পছন্দেরই না হলো, ও আবার লম্বাটা পছন্দ করলো, ওই জন্যই লম্বাটা নিয়ে নেওয়া হয়েছে। পাস্তা আমি অত বানাই না, বাবাই বেশি বানায় পাস্তা, আর খুব সুন্দর বানায়, ওই জন্যই ওর পছন্দেই পাস্তাটা নেওয়া হলো। বিস্কিটও নিয়ে নেওয়া হলো, অনেক রকমের তো অফার ছিল বিস্কিট। আর এদিকে দেখি চলুন ভিতরে যায়, আরও তো বিস্কিট থাকে, যেমন এই ডাইজেস্ট বিস্কিটগুলো, এগুলোও খুব ভালো। এগুলো এবারে অফার দেয়নি, ওই জন্য এই বিস্কিটগুলো নিইনি। এগুলো বেশ ভালো অফার থাকে বিস্কিটগুলোতে, একটার সাথে একটা ফ্রি থাকে, আর অনেকগুলো প্যাকেট থাকে তো, যেমন মেরি বিস্কিট সব রকম। আর এখন বিগ বাজারটা স্মার্ট বাজার করে দিয়েছে বলে প্রতিটা জিনিসে অফার থাকে প্রতি মাসেই, কিন্তু যখন ফেস্টিভ্যালের দিন আসা হয় তখন আরও বেশি অফার থাকে সব জিনিসের উপরেই। এখন আমরা জুস দেখছি, তো এইগুলো জুসগুলো নেওয়া হচ্ছে। বাচ্চাদের এখন এই পছন্দ যে প্রতিদিন একটুখানি করে গ্লাসে জল দিয়ে চিনি দিয়ে খাওয়াবে। এগুলো র জুস, র জুসগুলোই দেখা হচ্ছে। তা আমি বললাম একটা ম্যাঙ্গো নে। আর এদিকে আমি নতুন স্ট্রবেরি জুস দেখলাম, আমার খুব ভালো লেগেছিলো স্ট্রবেরি জুস। বাবা এখানে আবার মাজা আছে, এখান দিয়ে তাড়াতাড়ি বার হয়ে যায়। পেটু দেখলে আবার কান্না করতে শুরু করে দেবে যে এক্ষুনি আমাকে দাও জুস খাবো, এক্ষুনি মানে এক্ষুনি ওকে বটলটা খুলে দিতে হবে। ওই জন্যই আমরা তাড়াতাড়ি করছি। বাবাইকে বললাম যেটা পছন্দ নিয়ে নে, নিয়ে এখান দিয়ে চল। আবার ওইদিকে যাই, ওদিকে আরও কিছু নেওয়ার আছে। এই মলে এলে ঘুরতে ঘুরতে কোথায় যে টাইমগুলো চলে যায় বুঝতেই পারি না। এক এক করে জিনিস নিতে এদিকে ঘুরতে ওদিকে ঘুরতেই টাইমটা চলে যায়। তাই ঘুরে ঘুরে দেখতে দেখতেই বেশ খানিকটা টাইম হয়ে গেছে। এখন প্রায় নটা মতন বাজে। হাজব্যান্ড বলছে তাড়াতাড়ি করো, আবার তো উপরে যাব, একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। আজকের আর ইচ্ছা করছে না বাড়িতে গিয়ে রান্না করতে, সারাদিন এত খাটাখাটনি গেছে, আর রান্না করতে ইচ্ছা করছে না। দুপুরে তো হাজব্যান্ডই বানিয়েছে সিদ্ধ ভাত। দুপুরে তো সবাই আমরা সিদ্ধ ভাত খেয়েছি, তো আসার সময় আমরা ঠিক করেছি এখান দিয়েই খাওয়া দাওয়া করেই ফিরবো। অনেকটাই তো রাত হয়ে যাবে বাজার করতে করতে, তাই ভাবলাম এখান দিয়ে বাচ্চাদেরও পছন্দের খাবার বার্গার। আর এখানে না খুব সুন্দর একটা রেস্টুরেন্ট খুলেছে, বার্গার খুব ভালো বানায়। তো বাচ্চাদের নিয়ে ভাবছি একবার ওখানটাই যাব, ওখান দিয়ে খাওয়া দাওয়া করেই ফিরবো। আর বার্গারটা আগেও একবার খেয়েছি না, খুব টেস্টি আর খুব ভালো বানায় ও, প্রচণ্ড ভিড়ও হয় দোকানটাতে। তো এবারে ভাবছি ওখান দিয়েই খাওয়া দাওয়া করে যাব। আর বার্গারগুলো না খুব কম দামও রেখেছে, বেশি দামও না বার্গার। আর এমনি খাবার টুকটাক জিনিসগুলোও দেখেছি নর্মাল রেঞ্জেরই রয়েছে।
বাস এদিক দিয়ে কিছু কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। আর আমরা খুঁজছি অ্যাপেল ভিনিগার, তো ওইটাই হাজব্যান্ড খুঁজছিল, এই যে পেয়ে গেছে অ্যাপেল ভিনিগারটা। অ্যাপেল ভিনিগার নাকি প্রচুর গুণ আছে এর, ফ্যাট কমাতে তো আরও বেশি সাহায্য করে। তো ওই জন্যই হাজব্যান্ড খুঁজছিল যে এটা নিয়ে যাব ঘরে। আর এর গুণ অনেক, ওই বন্ধুর সাথে কথা বলছে, বন্ধুও নিয়েছে, তো বলছে এটা নাও, তো ভালো নাকি গরম জলে এক মুচি করে দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেলে অনেকটা নাকি চর্বি ফ্যাট কমে যায়। তো যাই হোক, ও ওদিকে নিচ্ছে আর আমি এদিকে কেক দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কেক এসছে। বাচ্চাদের ভারী এই পছন্দের কেকটা, ফ্রুট কেক পেলেই বাচ্চারা আর কিছু চায় না। তো স্কুলে দিতে গেলে এই কেকগুলোই ভালো লাগে আর খেতেও বেশ ভালো হয়। ওই জন্য ভাবলাম এখান দিয়ে কয়েকটা কেকও উঠিয়ে নিই। বাস এইখানে এসছি, দেখছি তো বেশ ভালো অফার দিয়েছে, কিন্তু এগুলো নেবো না। এগুলো নিলে না কেমন আলু আলু শুধু লাগে, কোনো মশলা নেই, কোনো টেস্ট নেই। ওই জন্য দেখে দেখে আর রেখে দিলাম। বেশ ভালো দেখতে লাগছে, কিন্তু প্রচণ্ড দাম, অফারও বেশি দেয়নি, টেন পার্সেন্ট কোথাও ফর্টি ফাইভ পার্সেন্ট এরকম অফ আছে। যাই হোক, এদিকে আর হাত দেবো না। যাই, এই দেখুন ফ্রুট কর্নারে এসছি, ফ্রুট দেখলাম নতুন চেরি দেখে খুব ইচ্ছা করলো নিতে। তা বাবাইকে বললাম যে একটা খেয়ে দেখ, একটা বাস্কেট থেকে মনে হয় সবাই খেয়েছে, সেটা খোলা ছিল, বাবাই আবার খেয়ে দেখলো, বললো প্রচণ্ড মা টক, ওই দেখে আর নিলাম না। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা প্রেশার কুকার নেব, তো তার জন্য বেশি করে মলে আসা। তো এখানে এসেই প্রেস্টিজের কুকারগুলো দেখছি, দেখতেও ভারী সুন্দর। দেখুন কুকারটার মতো হাঁড়ি মতন স্টাইলে আমি একটা নিয়েছি, সেটা কেমন খারাপ হয়ে গেছে।
এইটা ক লিটারের? তিন লিটারের এটা। স্টিলের মধ্যেই না ভালো, ননস্টিকের মধ্যে না ওগুলো বেশ ইয়ে উঠে যায় ভিতরে।
হ্যাঁ, স্টিলের মধ্যে না,
হ্যাঁ, এইটা বেশ ভালো লাগছে ননস্টিক এর মধ্যে দেখো স্টিল। হ্যাঁ হ্যাঁ, প্রেস্টিজের এটা।
প্রেস্টিজ হকিন্স না, হকিন্স। স্টিলও ভালো, খারাপ নয়।
এই যে এটা তিন লিটারের, তিন লিটার এটা।
হ্যাঁ, দাম দামটা দেখো তো কি আছে।
আর এই এইটা দেখো, এই প্রেস্টিজের এটা দেখো, মানে এর ঢাকনাটাই এত ভারী, এটা বেশ খোলা ইজি, কোনো ব্যাপার না। এটাকে এরকম ভাবে বাস এই এই অফ করো হয়ে গেল। আর এটাকে ধরে টানলো না, ঘোরানো, কিন্তু এই ঢাকনাটাই এত ভারী যে কুকারটার চেয়ে এটারই ওয়েট বেশি,
ব্যাটারি আছে।
এত হ্যাভি, দেখতে খুব সুন্দর জিনিসটা।
খোলো, দেখো, খোলো।
ওইটা,
আমি ছোটোর মধ্যে তিন লিটারের মধ্যে বলছিলাম। এই এইটা এটা কেমন পড়বে?
এইটার দাম কি আছে?
অনেকগুলোই কুকার দেখলাম, সব স্টেনলেস স্টিলের কুকার ছিল। আর আমি এটাই খুঁজছিলাম, ননস্টিকের তো নেওয়ার ছিল না, ননস্টিকগুলো কালারগুলো উঠে যায় ভিতরে। তো দেখছিলাম, তো এখানে দেখছি প্রচণ্ড দাম। আমি এখান থেকেই আমার যে কুকারটা ইউজ করি এখান থেকেই নেওয়া, তখনই ভালো অফারে পেয়েছিলাম, তখন বাইশশো টাকাতে হয়ে গেছিলো। এখন দেখছি প্রচণ্ড দাম।
এখন রাত পৌনে দশটা মতন বাজে। আমাদের মার্কেটিং করতে করতে এত টাইম হয়ে গেছে। তারপর বিল করলাম, বিল করে দুটো কুপন ধরিয়ে দিয়েছে হাতে। বাবাই সেই কুপনটাই ভরছে। ওই একটা স্কুটি দেখছি, তো স্কুটিটার জন্য কুপন ভরতে দিয়েছে। যার কপালে মিলবে ভরে দে, যদি কপালে মানে কপালটা খুলে যায়, যদি স্কুটিটা পেয়ে যায়। একটা স্কুটি কেনার তো খুব ইচ্ছা ছিল, যদি হয়ে যায় ফ্রি কলে। ব্যাস উপরে চলে এসেছি, এসে দেখি প্রচণ্ড ভিড়, একটাও তো সিট পাচ্ছিলাম না। তারপরে একটা দেখি এদিকে কোণের দিকে একটা সিট ছিল চারজনার, সেখানে বসেছি। আর বাবাই আর হাজব্যান্ড গেছিলো প্রথমে অর্ডার দিতে বার্গার কিংয়ে, তো ওখানে প্রথমে অর্ডার নেয়নি, বললো যে এত রাত হয়ে গেছে অর্ডার নেব না। তারপরে আবার ওরা গেছিলো, তারপর অনলাইনে অর্ডার করলো, করার পর এই যে খাবার দিয়ে গেছে। প্রায় এখন সাড়ে দশটা মতন বাজে, এখন আমরা খেতে বসেছি। এ নিয়েছে কম্বোই নিয়েছে, রয়েছে কোল্ড ড্রিঙ্কস, এদিকে বার্গার, বার্গারটা লার্জেস্ট বার্গার নিয়েছে, বড় খুব চিকেন বার্গার, আর এদিকে সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এই হচ্ছে কম্বো ছিল। তো আমি ঠিক জানি না কত করে পড়েছে আমাদের এই কম্বোগুলো। তো এখন প্রচণ্ড আমাদের খিদে পেয়েছে, তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। বাচ্চাগুলো তো একদম ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে খুব খুশি, ওরা ওইটাই এক শুরু করে দিয়েছে আগে খাওয়া। বেটু তো খুব আলু ভাজা খেতে ভালোবাসে, ওটা নিয়ে নিয়েছে, কোনো টেস্ট নেই ওটার যার, মানে বাড়িতেও ভাজলে যেমন আলু ভাজা যেরকম টেস্ট, ওটা তার চেয়েও মানে খারাপ টেস্ট লাগে আমার, আমার মনে হয়। আমরা তো সিঙ্গেল বার্গার ডাবল লেয়ারের চিকেনের অর্ডার করতে গেছিলাম, তো সেটা ছিল না, তো ওই জন্য কম্বো নিয়ে নিয়েছি। একদিকে ভালোই হয়েছে, এর সাথে আলু ভাজা যে পেয়ে গেছে বেটু প্রচণ্ড খুশি ওটা পেয়ে, দেখছেন দাঁত বার করে করে হাসছে আর খাচ্ছে। আর ওর ইচ্ছে ছিল যে বার্গার খাওয়ার, তার জন্যই আসা, কিন্তু ও বার্গারের দিকে দেখলোও না, ছুলোও না, ওই কোল্ড ড্রিঙ্কস আর ওই আলু ভাজা খেতেই ব্যস্ত। চলুন, আমারও খিদে পেয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি শুধু বসে আছি। আর ভাবিনি যে এত ভিড় হবে উপরটাতে, দেখছি লোক ভর্তি একদম, কোনো সিটও খালি নেই অত, আর লোকে লোকারণ্য। আর এই দেখুন বাবাইয়ের অবস্থা দেখেছেন, বাবাই হচ্ছে খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসে। কতগুলো আলু ভাজা ঢুকিয়ে নিল বার্গারের মধ্যে, এইবারে বার্গারটা খাবে, বলে এক এক করে কি আলু ভাজা খাবো, এইভাবেই খেয়ে নিই একসাথে। তাহলে চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।